কি নাম আছে?
সৌরভ কোনার, তেত্রিশ।
বয়স? আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আপনারও পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, হীনমন্যতায় আর ডিপ্রেশনে ভুগবেন, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের প্রশ্ন আছে।
হ্যাঁ, আপনি যেটা বললেন আমার ব্যাপারে সবকটাই ঠিক।
হ্যাঁ, ওইগুলো সবই ঠিক, ওগুলো ব্যবস্থা করতে হবে।
ওই বিবাহের ব্যাপারে ওটা কি দেশের বাড়ির কেউ করছে?
বিয়ে বিয়ে দিতে পারছি না।
বিয়ে যদি হয়ও তো ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে, কারণ বাবার বাড়ির তরফ থেকে বেঁধে রেখেছে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন।
না, একটা মেয়ে কেসে একটা রিসেন্ট ফেঁসে আছি, ওইটা নিয়েই একটা
হ্যাঁ, ওটা তো আমি বলেই দিলাম আপনাকে।
হ্যাঁ, ওইটা কিন্তু বাবা কী করে ব্যবস্থা করতে, ও বলছে বিয়ে করবো না, তাহলে হয় আমি একা
আমি তো ওই জন্যই ভাবেছি আমি বিয়ে করবো না, আমি বলেছি মাকে নিয়ে আমি সারা জীবন থাকবো।
তা আপনি চাইছেন কি, মানে
বিয়ে দেবো, ওই মেয়েকে
আমি চাইছি যে
ওই মেয়েকে কাটিয়ে দিতে হবে?
কাটিয়ে দিতে হবে। তারও শুনছি এখন নাকি দুটো বাচ্চা আছে আর স্বামী আছে।
আচ্ছা, মহিলার নাম কি আছে বলুন? আচ্ছা, আপনার নাম বলুন, বয়স বলুন।
সৌরভ কোনার, তেত্রিশ।
তাহলে দেখুন দশ বছরের ছোটো বড়ো দেওয়া যায় এসব, তখন আমাকে সব লুকিয়েছে।
না, আপনি তো আপনিও তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছিলেন তার সাথে,
একাধিক পুরুষের সঙ্গেই দেখাচ্ছে মহিলা। ঘনিষ্ঠ বলতে পুরো স্বামী স্ত্রীর মতনই।
হ্যাঁ, হয়েছিল হয়েছিল, আমরা জানি বিয়ে দেবো।
আর স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি করে ফেলেছিল উনি।
হ্যাঁ ছিল, ছিল।
হ্যাঁ, আমাকে তো আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, বয়স
এতটা তো এগোনো উচিত হয়নি আপনার, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
লুকিয়েছিল। এরপর তখন
কিন্তু
একদম বলেনি।
বলেছিল, তখন আমাকে বলেছিল
আপনার কিন্তু আপনাকে তো বদনাম করার চেষ্টা করছে এখন দেখতে পাওয়া যাচ্ছে।
আর এখন ছবি তুলে রেখে দিয়েছে, বলছে জিজ্ঞেস করবে।
হ্যাঁ, ছবি ভিডিও আছে,
ব্ল্যাকমেল করছে। হ্যাঁ
আবার বরের সঙ্গে ওনার যোগাযোগ নেই।
হ্যাঁ আছে, আছে।
ছবি ভিডিও আছে আপনাদের, বাজে ছবি
হ্যাঁ হ্যাঁ, পরে
হ্যাঁ হ্যাঁ আছে
ভিডিও দেখাচ্ছে আমাকে।
বড় ব্ল্যাকমেল করছে
আছে আছে।
ঠিক বলছি কিনা আমি?
হ্যাঁ ঠিক একদম।
একদম।
ঠিক আছে, সেটা তো আমি আগেই বলে দিলাম যখন আমি বলেছি।
আর ওর বরের সঙ্গেও যোগাযোগ আছে, মা যেটা বলছে।
হ্যাঁ, একাধিক পুরুষের সাথে আছে, দুটো থেকে তিনটে পুরুষ দেখাচ্ছে, বর প্লাস উনি।
উনি
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরকমই,
উনি ওরকমই
আর ওনার নাপিতদের একটা ছেলের সঙ্গে ওরকম যোগাযোগ আছে।
হ্যাঁ,
মহিলাটা ওরকমই।
ওরকমই। ঠিক আছে, কোথা থেকে
ওই জন্য আমি
একদম
আসছেন, কোথা থেকে?
ওর কাছ থেকে কাটাতে
রায়না থেকে, বর্ধমানের।
আচ্ছা, ধামের বিষয় কি ভাই জানতে পারলেন?
বর্ধমানের আয়না, ওই যে ফোনে।
ওই ফেসবুক আর ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, যেগুলো বললাম মিলেছে তো?
একদম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি
হ্যাঁ সব।
না না
তো?
না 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 না।
না, একদম
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, আগে আগে আপনার নাম বলুন, বয়স বলুন।
মঞ্জু সাহা। বয়স আটত্রিশ, আটান্ন।
আপনার সন্তানদের ব্যাপারে জানতে এসছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, পুত্র সন্তানের নাম বলুন,
পুত্র সন্তানের নাম সুরজিৎ সাহা।
বয়স বলুন।
বয়স হচ্ছে আপনার সাঁইত্রিশ।
ওনাকে একটা মহিলা দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে ওনার?
বিয়ের সম্বন্ধ দেখছি, কোনো সম্বন্ধ হয়ে উঠছে না।
বুঝতে পারছেন আমি কি বললাম? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, আর যদিও বা বিয়ে হয় তো কাটাকাটি হয়ে যাবে, বিচ্ছেদ ক্রিয়া হয়ে যাবে। ঠিক আছে,
একবার একবার একজনকে ভালোবেসেছিল, সেটা মানে রেজিস্ট্রি পর্যন্ত হয়েছিল, আবার ওটাকে ডিভোর্স করে দিয়েছে।
ঠিক বললাম কি না আমি?
হ্যাঁ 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 বাবা।
ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি তো এসছি কাঁচরাপাড়া থেকে এসছি।
আচ্ছা
আমার মেয়ে এটা ষোলো সোমবার করেছে, ষোলো সোমবার করে আজকে দু সপ্তাহ হয়ে গেল, শেষ হয়ে গেছে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমার মেয়েও জানে, ও ইউটিউব।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
আমার নিজেরও বাড়ি, আমার মেয়ের যেটা সেটা নিজের বাড়ি।
বলে দিচ্ছি কি আপনার?
শ্যামলী রায়।
হ্যাঁ, শ্যামলী রায়।
শ্যামলী রায়।
বয়স কত শ্যামলী রায়ের?
আনুমানিক পুরোটা বলতে কারণ আটচল্লিশ হবে।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি লেগেই থাকবে। যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থা পড়ে যাচ্ছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আপনার মস্তিষ্কের বাঁ দিকে কিন্তু রক্ত চলাচল হচ্ছে না ঠিক মতো বলছে বাবা। নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে পরবর্তীকালে। বলুন
আমি এগুলোর জন্যই এসেছি, আমি চলতে পারছি না।
মূল কি সমস্যা, কোনো প্রশ্ন আছে?
মূল সমস্যা, হ্যাঁ, মূল সমস্যা মানে আমার স্বামীর সন্তান, ওরা কি আর ফিরে আসবে না?
বলুন। আপনার তো ডিভোর্সের যোগ। আমি কি বললাম? পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন, বুঝতে পারলেন? বিবাহটাকে বেঁধে রেখেছে, বুঝতে পেরেছেন? হাজবেন্ডের নাম বলুন।
ওর বয়সও পঞ্চাশ কাভার হয়েছে।
ওকে বশীকরণ ক্রিয়া করা আছে। আপনাকে ভালো চোখে দেখে না, বদনাম করার চেষ্টা করবে। বুঝতে পারলেন আমি কি বললাম? নোংরা নোংরা অপবাদও দেবে আপনাকে, বুঝতে পেরেছেন?
দেখছি তো।
নাম ধরে দার্জিলিং তোমরা সবারই তো।
এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
আর বাবা
হাজবেন্ডের নামটা আরেকবার বলুন তো।
তোমরাই
বাবাকে জিজ্ঞাসা করো, মহাদেবকে। আর আপনার নাম বলুন।
শ্যামলী রায়, আটচল্লিশ।
বয়স বলছি, দাঁড়ান না, ওয়েট করুন।
চল্লিশ। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, ক্ষতি করেও রাখা রয়েছে।
উনি তো ঘর সংসার করছে, অন্য জায়গায় দেখাচ্ছে। ওনার তো একজন বিবাহিত মহিলার সাথে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক,
হ্যাঁ, একটা মহিলার সঙ্গে
আচ্ছা, তারে বিয়ে করেছে।
বিয়ে করেছে, ঠিক বলছি কি না?
হ্যাঁ,
আপনার দিক দিয়ে একটা
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি, ভাড়া বাড়িতে থাকা হয়?
না,
বলে দিচ্ছি কি করতে হবে। তবে একজন পুরুষ দেখাচ্ছে আপনাকে, কিন্তু নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, এমনও যোগ রয়েছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনাকে ছেড়ে কি জন্য চলে গেছে, কি কারণ দেখিয়ে চলে গেছে? উনি তো আপনাকে বদনাম করার চেষ্টা করবে অন্য পুরুষের সাথে বলছে বাবা।
উনি আমার কোনো আমার সাথে কোনো ঝগড়াও না, অশান্তিও না। উনি আগেই ওই বিয়ে ছিল, আমি জানতাম না।
হ্যাঁ, তারপর?
উনি পরে আমাকে বিয়ে করে।
আচ্ছা,
তারপরে মানে দেখেই না, ম্যাক্সিমাম আমাকে কোনো সংসার একটা টাকা দেয় না। আমি আয়ার কাজ করি, একটু রান্নার কাজ করি, আমি নিজে ভাড়া থাকি। আর
কিন্তু আপনার কিন্তু একাধিক বিবাহের যোগ রয়েছে। এর আগে কোনো বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার প্রথম বিয়ে হয়েছিল।
হয়েছিল তো? হ্যাঁ, ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। এটাই হচ্ছে শিবধাম, সব ধরে ফেলে। যান ওই ঘরে গিয়ে বসুন। কি নাম আছে আপনার?
রানু পাত্র।
রানু পাত্র।
পাত্র।
বয়স কত? সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে হালকা সমস্যা রয়েছে, গর্ভাশয় জরায়ুটার সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, ব্যাক পেনও হতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাচ্ছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিচ্ছে, আগে আপনি বলুন।
আমার তো বিবাহিত জীবন তেরো বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা কিছু হয়নি, সেই জন্য।
কিছু হয়নি?
হুম।
আপনি কি ওয়াইফ হন? আমি কি বললাম শুনেছেন? কি বললাম? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে। ডাক্তার দেখিয়েছেন?
হুম, ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কিছু বলেছে? টিউবে ব্লকেজেস বলছে বাবা, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনাদের।
ওনার অপারেশনেরও যোগ রয়েছে সামনে।
ব্লকেজ অপারেশান হয়েছে, ব্লক খোলা হয়েছে।
কিন্তু ঠিকমতো অপারেশন হয়নি বলছে বাবা, বুঝতে পারলেন? যা ছিল ঠিক আরো খারাপ করে দিয়েছে ডাক্তারে, যেটা ঠিক ছিল সেটাকে আরো খারাপ করে দিয়েছে। এর আগে সন্তান এসেছিল আপনার, কিন্তু মেয়েদের যে শরীর খারাপটা সেটা তো ঠিকমতো হয় না বলছে বাবা আপনার, পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। চকলেট সিস্ট রয়েছে একটা দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? ফার্টিলাইজ ক্ষমতা নষ্ট হয়ে গেছে, উর্বর ক্ষমতা, নর্মালভাবেও যোগ নেই বলছে বাবা, ঠিক আছে? সেরোগেসি বা টেস্ট টিউব বলছে, সেখানেও কিন্তু ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে তো বাধা কাটান আপনি, ঠিক আছে? কোথায় আসছেন, কোথা থেকে?
আমরা ফলতা দিঘির পাড়।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, দিঘির পাড় নিজেদের বাড়ি।
যেগুলো বললাম ঠিক বলা হলো কি না?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি। বয়স ওর তো বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সাথে পূর্ণ কর্মবন্ধনও করা রয়েছে। হুম হুম শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হতে পারে। নার্ভ হুম নেশাবানেও জড়াতে পারে। একজন মেয়ে বা মহিলা বদনাম করারও চেষ্টা করতে পারে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না। বলুন কি সমস্যা নিয়ে আসছে? তো নার্ভের সমস্যা, বাবা বলছে মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মেন্টাল। আমি ডাক্তারও দেখিয়েছি, ডাক্তারও কিছু করতে পারছে না, অনেকদিন ধরে ভুগছে। ওর খালি মাথায় কে বলছে আমাকে, কে ধরে রেখেছে, কে কী করছে।
তা আমি ঠিক বললাম কি না?
না, কিছু ঠিক আছে।
ঠিক বললাম কি না? তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? নিজে থেকে ঠিক বলা হলো কি না? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আসছি দুর্গানগর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
নেট থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ধাম থেকে কৃপা হবে, এটা পিতৃদোষের কারণে হচ্ছে, ভুল বিচার আসে মনে, উল্টো পাল্টা ভাবনা চিন্তা করে।
হ্যাঁ, নে আবার বিড়ি খায়, ওই উল্টো পাল্টা ভাবনা যায়, রাত্রিরে ঘুমোয় না।
ঠিক বললাম কি না? বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, রাত্রিরে ঘুমায় না।
ঠিক। সঞ্জয় মাঝির বয়স কত ছিল?
আটত্রিশ বছর।
সঞ্জয় মাঝি আটত্রিশ বছর বয়স। বাবাকে জিজ্ঞাসা করো মহাদেবকে, কি হয়েছিল?
ক্ষতি করে মারা হয়েছে, ক্ষতি করে।
হ্যাঁ, ক্ষতি করে মারা হয়েছে।
হুম
ক্ষতি করে মারা হয়েছে। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হয়েছে? ইন ডিটেলসে জিজ্ঞাসা করো বাবাকে।
হুম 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 ওনার বাড়ির তরফ থেকে একটা মহিলা যুক্ত ছিল।
একটা মহিলা যুক্ত ছিল এর পিছনে। ওর তো যা সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বলছে, ভুলভাল চিন্তা হতো, নার্ভের সমস্যাও ছিল ওর, নার্ভের সমস্যা বলছে বাবা, কিন্তু ওকে দীর্ঘদিন ধরে ক্ষতি করা হয়েছে।
আমি হ্যাঁ হ্যাঁ নার্ভের হ্যাঁ, প্রচুর, ওর পেছনে প্রচুর পয়সাও খরচা করেছে আমার বড় ভাই অন্তত।
মেন্টাল প্রবলেম বলছে বাবা।
কি বলবো?
তখন আপনার তো কোনো কিছু পাইনি আমি দু হাজার তেইশ।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি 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 সমস্যা ছিল ভাইয়ের বলুন?
ওর নার্ভের রোগ ছিল।
আর
তো এবার ও বাড়িতে খেত, আরে মানে যা কাজ করতো সব কিছুই দেনা হয়ে যেত, কোনো কিছু বলেনি, প্রচুর ড্রিঙ্ক করতো।
মানসিক দুশ্চিন্তায় ভুগছিল, ব্রেনের সমস্যা, ডিপ্রেশন, হীনমন্যতায় ভুগছিল, রাত্রিবেলা ঠিক মতো ঘুমাতে পারতো না। ঠিক বলছি না?
হ্যাঁ, একদম ঠিক।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমাদের আসল বাড়ি ঘাটাল মেদিনীপুর, আমরা এসেছি ভুবনেশ্বর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওটা মানে ওই কুড়ি তারিখের পর থেকে আমি একটু হীনমন্যতায় প্রচুর ভুগছিলাম, ভাইয়ের জন্য টেনশন করছিলাম, তো হঠাৎ একদিন
ভাই কিন্তু কয়েকবার আত্মহত্যা করবার চেষ্টাও করেছিল, ঠিক আছে, এটা বলতে বলছো বাবা, ঠিক আছে। কি হয়ে মারা গেছে ডাক্তার দেখিয়েছে? রিপোর্টে কি বেরিয়েছে, ডেথ রিপোর্টে?
রিপোর্টে বললো যে ওরকম ওকে কেউ কিছু খাইয়ে দিয়েছে।
ঠিক আছে, একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, বুঝতে পারলেন আমি কি বললাম? এর বেশি বলবো না, কারণ লিগাল ব্যাপার থাকে, ঠিক আছে।
আচ্ছা।
বলে দিচ্ছি, ওটা নর্মাল ডেথ নয়, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে আপনার?
সঙ্গীতা দেব।
সঙ্গীতা দেবের বয়স কত?
আঠাশ বছর। আঠাশ।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলছে বাবা, ঠিক আছে। প্রেতের ঝপটটাও রয়েছে, প্রেত দ্বারা ক্ষতি করারও চেষ্টা করা হচ্ছে। এছাড়া পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, সন্তানাদির দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ ক্রিয়া হবে, বুঝতে পারলেন? ক্রিয়ার সময় আপনি ঢুকে যাবেন। আবার নেক্সট অমাবস্যাতে আপনাকে ক্ষতি করতে যাবে বলছে বাবা, কৌশিকী অমাবস্যাতে। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমার সন্তানের জন্য।
আমি কি বললাম শুনেছেন? যে সন্তানাদির দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। ওনাকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সন্তান আসবে কিন্তু দাঁড়াবে না, নষ্ট হয়ে যাবে, ফার্টিলাইজ ক্ষমতাও নষ্ট হয়ে যাচ্ছে, টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন আপনি? কতদিন বিয়ে হয়েছে?
দু বছর।
দু বছর। সন্তান এসেছিল এর আগে? আসেনি। বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার স্বাস্থ্য দিকটা ভালো যাচ্ছে না। আমার রিসেন্টলি অপারেশন হয়েছে, আগের সপ্তাহেই অপারেশন হয়েছে। আম, বা যেটা ধরা পড়েছে সেটা ক্যান্সার, তবে লো গ্রেড। ডাক্তার বলছে
কোথায় ক্যান্সার হয়েছে বলেছে ডাক্তার?
কাঁধে।
কিছুই হবে না বলছে বাবা আপনার। বুঝতে পারলেন আমি কি বললাম? কোনো চিন্তার কোনো বিষয় নেই।
তবে রেডিয়েশনটা ডাক্তার বলছে,
ক্যান্সার
কেন ক্যান্সারই দেখাচ্ছে না আমাকে? বাবা বলছে ওর কোনো ক্যান্সার হয়নি। বুঝতে পারলেন আমি কি বললাম? এবার বাকিটা ডাক্তারের ব্যাপার আলাদা, আমার ব্যাপার আলাদা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে, কেমো ফেমো দেবেন না, কিছু দেবেন না, আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তাহলে
রেডিয়েশন ডাক্তার বলছে কেমো নিতে হবে না, কিন্তু
বাবাকে একবার ধরে দেখো তো রেডিয়েশন কি দিতে পারে, আর দিলেও কটা রেডিয়েশন দিতে পারে। আপনার নাম বলুন।
নাম বলো।
প্রতিম দেব, একত্রিশ বছর।
প্রতিম দেব। বয়স বলুন। একত্রিশ বছর বয়স। কোন দিকে হয়েছে কাদের
এই দিক।
কিন্তু ক্যান্সার বলছে না, আর যদিও নেয় তাহলে পাঁচটার বেশি নিতে বারণ
ক্যান্সার? না, পাঁচটার বেশি রেডিয়েশন নেবেন না, বুঝতে পারলেন? কটা রেডিয়েশন বলেছে?
এখনো মানে বলেনি। আমার আগের মানে দুবার অপারেশন হলো একই জায়গায়। প্রথম টিউমারটাকে মানে ভুল কাটার জন্য।
আপনার কিচ্ছু হয়নি, আপনার চিন্তা নেই, নির্দ্বিধায় থাকুন, আমি ঘোষণা করছি ভিডিওতে, ঠিক আছে?
আমি যা যা বলবো সেগুলো যদি করেন, আপনার পূর্ণ আশীর্বাদ রয়েছে, আপনি দীর্ঘজীবী হবেন। বুঝতে পারলেন আমি কি বললাম? বলে দিচ্ছি কী কী করতে হবে। ক্রিয়ার সময় কিন্তু আপনি ঢুকবেন, আপনার কিন্তু ক্ষতি করা হচ্ছে। ওনা আপনি কি হাজব্যান্ড হন?
হ্যাঁ।
আপনার বাড়ির তরফ থেকে বলে দিচ্ছি কী করতে হবে।
সাত্বিক পাল তেরো বছর বয়স।
ওর পড়াশোনার দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওকে ক্ষতি করা ছিল অনেক আগে থেকে, বাবার বাড়ির তরফ থেকে, পেটে শিকড় হয়ে গাছও দেখাচ্ছে। আমি কি বললাম বুঝতে পেরেছেন? অনেক আগে থেকে ক্ষতি করা ছিল। ওর মাথায় সমস্যা বলছে বাবা, মাথায়, কানে আর গলায়। ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, বুঝতে পেরেছেন? ইম্যাচিওর বেবি, ঠিক আছে? হুম হুম অটিজম বলছে বাবা, ছোটবেলা থেকেই সমস্যা ছিল, পেটে থাকাকালীন ওর গ্রোথ ঠিক মতো হয়নি, ও যত বয়সে বাড়বে তত বেঁকে যাবে, ওর খিঁচুনি হতে পারে, দাঁতে দাঁত লেগে ফিটও হয়ে যেতে পারে বলছে বাবা।
আমি তো ভেলোর থেকেও ঘুরে আসি।
কি সমস্যা হচ্ছে ওখান থেকে কি বলেছে ডাক্তার?
মানে কারেন্ট শর্ট যেরকম দেয় ওরকম ঝাটকি ঝাটকি উঠছে ওরকম।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ,
কবে থেকে ওর সমস্যা? বাবা তো বলছে ছোটবেলা থেকে।
ছোটোবেলায় তো কথা বলার সমস্যা ছিল, তারপর ভেলোরে গেলাম, তারপর ঠিক হয়ে গেছিলো।
তা আমি কি বললাম, মাথায়, কানে আর গলায়, এই তিনটে সমস্যা যত বড় হবে সমস্যা বাড়বে।
পড়াশোনাও ঠিক ছিল।
বুঝতে পারলেন আমি কি বললাম? আর অনেক ছেলেদের থেকেও পিছিয়ে চলবে, পড়াশোনার দিকেও ঠিক দেখাচ্ছে না ওর, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
টালিগঞ্জ কুদঘাট।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি তো ওই ফেসবুকে আপনাকে দেখলাম।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
যেগুলো বললাম মিলেছে না মেলেনি? না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ। না না না, ঠিকই।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এই ছেলেটি জিজ্ঞাসা করেনি তো যে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো?
না, আমি কারোর সাথে কারোর সাথে কোনো আমি কথা এখনো অবধি সেভাবে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন বললেন?
টালিগঞ্জ কুদঘাট।
আচ্ছা বলে দিচ্ছি। কি নাম আছে আপনার?
প্রশান্ত দাস।
প্রশান্ত দাসের বয়স কত?
তেতাল্লিশ প্রায়।
একটা একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছি।
লিগাল পুলিশি কেসে আপনি জড়াবেন, ঠিক আছে? আমি তো সেটা বললাম যে লিগাল পুলিশি কেসের ব্যাপারে একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে নাম বদনাম করার চেষ্টা করবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম
এবার ওকে পেতে চাই, না হলে ওকে ছেড়ে চলে আসতে চাই।
না না, দুটো তো হয় না। পেতে চান না ছেড়ে চলে আসতে চান?
পেতে চাই বেশি।
পেতে চান বেশি।
হ্যাঁ।
নাম বলুন ওনার।
চৌত্রিশ।
আপনার নাম বলুন।
প্রশান্ত দাস।
প্রশান্ত দাস, বয়স কত?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। হুম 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 ওনার অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক দেখাচ্ছে, আসবে না, জোড়া
আসবে না, আপনাকে তো পছন্দই করছে না এখন, ঠিক আছে? আপনার নামে তো ভুলভাল কেস দেবে বলছে বাবা, বুঝতে পারছেন আমি কি বললাম? উল্টো পাল্টা রটাচ্ছেও, ঠিক আছে?
লটাচ্ছে।
সামনে কিন্তু আরও খারাপ যোগ আসছে, উকিল চিঠি পাঠাবে বাড়িতে, টাকা পয়সা নেওয়ারও ধান্দা করবে, জেলও খাটাতে পারে আপনাকে।
তাহলে তাহলে আমি ওখান থেকে ফিরে আসতে চাই, ভুলে যেতে চাই।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গোবরডাঙ্গা থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ফোন থেকে জানতে পারি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে। আপনার তো বিবাহ বন্ধন করা রয়েছে, ঠিক আছে? ওটাকে কাটিয়ে নেবেন, নাহলে কিন্তু সমস্যা তৈরি হবে পরবর্তীকালে, ঠিক আছে? হুম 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 হুম
ব্যবসা অবস্থা খুবই খারাপ আমার।
ঘোষ, বয়স কত? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি নাম আছে?
সুজিত ধর, বয়স তেত্রিশ।
বয়স? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, জানতেও যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম হুম হুম। পরবর্তীকালে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করা রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনি একাধিকবার সুইসাইড বা আত্মহত্যা করবার চেষ্টাও করবেন বলছে বাবা, এমনকি তিন বছরের মধ্যে তাতে আপনার যোগে মৃত্যু পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনি কি এর আগে করতে গেছেন সুইসাইড বা আত্মহত্যা? কতবার করতে গেছেন? মনে তো উল্টো পাল্টা চিন্তা আছে, যখন আপনি রেগে যান, ক্রোধ হয়, তাই না? নাড়ি কেটে দেবো, ঝুলে পড়বো, এরকম চিন্তা ভাবনা হয় আপনার। হ্যাঁ, ঠিক বলছি কি না? আপনারও পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? পূর্ণ ডিভোর্সের যোগ আপনারও রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি লেগেই থাকবে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়। আপনার উপর প্রেতের দৃষ্টি ছিল, তাকে টেনে নেওয়া হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে পরবর্তীকালে। হুম, দুজন পুরুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে, এমনও যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
বাবা, আমি হোটেল ম্যানেজমেন্ট কোর্স করেছি।
হ্যাঁ,
তো এখন মানে জবের জন্য ট্রাই করছি, ওটাই বলতে চাইছি মানে।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন তো আগে কাটাতে হবে আপনাকে, ঠিক আছে?
হুম। হুম।
আপনার উপরও প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার চাকরির ব্যাপার, সরকারি চাকরি পরীক্ষা দিয়েছি, ওটা কি হবে না হবে।
আপাতত প্রিপারেশান তৈয়ারি সেরকম নেই, কিন্তু যেটা হয়ে আছে একটা আমাকে কাগজ দেখাচ্ছে বাবা, সেটা তো ষোলো আনা যোগ নেই বলছে বাবা। বোঝা গেল আমি কি বলছি?
ষোলো যোগ নেই।
ষোলো আনা যোগ নেই, বাধা কাটাতে হবে আগে, বন্ধন কাটালে কৃপা হবে ধাম থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
শ্রীগন্ডা থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
না, ইউটিউব ফেসবুক থেকে জানতে পারি।
নিজেদের বাড়ি ওই একসাথে একই জায়গায় থাকা হয়
হ্যাঁ, নিয়ে যেতে পারি।
না, আমার আমার বাড়ি পূর্বস্থলী।
আপনি? হ্যাঁ, আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
আমার পিসির মেয়ে।
সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমার তো ওই কোমর থেকে পায়ের সমস্যা ভালোই ছিল।
ঠিক বললাম কি না?
হ্যাঁ,
একদম।
হুম, হ্যাঁ, হুম হুম হুম,
একদম মানে হাঁট এক পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারতাম না। এখন বাবার ছবি প্রতিষ্ঠা করেছি আমি জানুয়ারির আঠেরো তারিখ, আঠেরো তারিখে
আমি মাকে ব্যাঙ্গালোর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ঠিক ছিলাম।
আচ্ছা,
মা আপনার ফেসবুকে ভিডিও দেখেছে,
সব কিছু দেখে
হ্যাঁ,
দিয়ে প্রতিষ্ঠা করলাম।
আমি জানুয়ারির আঠেরো তারিখে
আচ্ছা,
বাবার স্নান জল পুষ্পকে মা মানে ফিফটি পার্সেন্ট মা মায়ের এখন সুস্থ আছে।
প্রতিষ্ঠা করেছি। আমি জল পোড়া তেল পোড়া এখনও এখন এখন
বাহ, হ্যাঁ হ্যাঁ,
মানে আগে যেটা চলাফেরাই করতে পারতো না, মানে নাচ পর্যন্ত যেতে
আমি নাচতে পর্যন্ত যেতে পারতাম না।
আরে
এখন
পারতো, এটা কিন্তু
বাবা,
আমি ঠাকুর মানে বেলতলা থেকে
পুরো আমার গায়ে কাঁটা দিচ্ছে বলতে গিয়ে।
হ্যাঁ,
বেলপাতা এনে বাবার পুজো করছি।
কিন্তু এখন বাবা যে মা যে আজকে হেঁটে চলে আসবে, এটা আমার পুরো একদম ম্যাজিক ছাড়া,
এটাই হচ্ছে বাবার কৃপা,
হ্যাঁ, বাবাকে সব সময় ডাকছি।
ম্যাজিক ছাড়া কিছুই নয়।
এটা হচ্ছে বাবা। আরো সুস্থ হবেন, আমি উপায় বলে দিচ্ছি।
অনেক দিন ধরেই আছে, মানে দেড় বছর ধরে আমি বাড়ি থেকে একদম বেরোতে পারছিলাম না, আমি শিবধামের একটা জব করে মা ওই নার্ভের প্রবলেম, মানে প্যানিক অ্যাটাক হতো, এই হতো।
কি সমস্যা হচ্ছিল তোমার বলো? হ্যাঁ, ওটা তো আমি বললামই তোমাকে, ঠিক বললাম কিনা সেটা বলো, যেগুলো বললাম।
মানে হ্যাঁ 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 একদম ঠিক, মাথা ঘুরতো, এই হতো।
ওর একটা সমস্যা ছিল, ও খুব চঞ্চল ছিল, মানে বাড়ির কারো কথা শুনতো না, আমাদের সবাইকে উপেক্ষা করে বাড়ি থেকে রাত বেরাত বেরিয়ে যেত, ঠিক আছে।
ওষুধ
এবারে মা এই ভিডিও দেখে আপনার ছবি প্রতিষ্ঠা করেছে, করার পর থেকে এখন একটু শান্ত হয়েছে।
ফেব্রুয়ারি মাস থেকে করছি, করে এখন ভালো আছি অনেকটা। এখন বেরোতে বেরোতে পারছি বাড়ি থেকে একা একা।
বাহ, কৃপা হচ্ছে তাই তো?
আগে মানে হ্যাঁ মানে হ্যাঁ মানে একা চলতে পারতাম না আগে আমি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বারাসাত থেকে,
বারাসাত।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
একজন বলেছিল, আমি খুব না, আমি ভাড়া বাড়িতে থাকতাম।
নিজেদের বাড়ি?
তো তিন মাস ধরে উনি আমি খুব কষ্টে থাকতাম।
কে কে উঠে পড়বে?
তো একজন বলল একজন বলল যে তুই, আমি উপকার পেয়েছি, তুই এই বাবার নাম নিতে থাক।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ,
ততদিন থেকে আমি বাবার নাম নিতাম। তো আমার তিন মাসের মধ্যে একটা ঘর পেয়েছি,
দেখো না,
আচ্ছা,
ফ্ল্যাট মানে নিজস্ব কিনতে পেরেছি।
তুমি বলো।
কিনতে পেয়েছেন তাই তো?
হ্যাঁ, তারপরে সেখান থেকে নাম এলো, এদিকে আজ এসছি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, কিন্তু দাম্পত্য কলহ কিন্তু বাড়বে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। এখন ভালো।